Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ খাওয়ার পাতে ডেজার্টে বানাচ্ছি শাহী টুকরা একটু অন্যরকমভাবে। আসুন রেসিপিটা দেখে নিই। কড়াইতে ঘি দিয়ে নিয়েছি আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে হাফ বাটি সুজি ভেজে নিচ্ছি। একটা মাঝারি সাইজের বাটির হাফ বাটি সুজি নিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। যতখানি সুজি নিয়েছি তার ডবল জল দিয়ে একটা কাই বানিয়ে নেব। এইবার ওই কাইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েক চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে কাইটা বেশ টেস্ট হয়। কাইটা হয়ে এসছে। এবার একটা থালার মধ্যে আমি ঠান্ডা করবার জন্য ঢেলে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এতে মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি 2 চা চামচ ময়দা। ময়দা দিয়ে একটু ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আরেকটু ময়দা লাগবে, ওই জন্য আরও 2 চামচ ময়দা দিলাম আর সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিলাম। এইবার ওই ডো থেকে লেচি কেটে হাতে তেল মেখে সেই চৌকো চৌকো আকারে একটু মোটা সাইজের
শেপ দিয়ে নিচ্ছি। আমার সবগুলো লেচি শেপ দেওয়া হয়ে গেছে।
অন্যদিকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এই বাটিরই 1/4 বাটি চিনি। 1/4 বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি জল। চিনিটা গুলে গেছে আর জাল হয়ে চিনির শিরাটা
1/4 বাটি পরিমাণে নিয়ে আসতে হবে।
শিরাটা সরিয়ে রাখলাম। এইবার একটা বাটিতে আমি প্রায় 250 ml দুধ জাল দিতে দিলাম আর দুধের মধ্যে মিশিয়ে দিলাম কয়েক চামচ গুঁড়ো দুধ
আর স্বাদের জন্য পরিমাণ মতো চিনি।
গুঁড়ো দুধটা দিয়ে দুধটা ভালো করে নাড়িয়ে জাল দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক এক করে ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, কিশমিশ, পেস্তা আর আমন্ড কুচি কুচি করে নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 12টা সুতো কেশর। সবগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দুধটা ক্ষীর করে নিয়েছি।
দুধে সুন্দর কালার এসে গেছে। এবার অ্যাড করছি কয়েক দানা এলাচ।
রাবড়ির মতো ক্ষীরটা হবে। এবার নেক্সট স্টেজে আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। বানিয়ে রাখা
সুজির বড়াগুলো
গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। খুব আলতো হাতে ভেজে নিতে হবে যাতে বড়াগুলো ভেঙে না যায়। বারবার দুপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এক পাশ গোল্ডেন ব্রাউন হয়ে গেলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে অপর পাশ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বড়াগুলো গোল্ডেন ব্রাউন প্রায় হয়ে এসছে, আর একটু ভেজে এগুলো তুলে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার এই গরম বড়াগুলো দিয়ে দেব যে পাত্রে আমি চিনির শিরাটা দিয়ে রেখেছিলাম সেই পাত্রে। 10 থেকে 15 মিনিট এপিট ওপিট করে ভালো করে রস টানিয়ে নিয়ে তারপরে চিপে নিয়ে আরেকটা বাটিতে আমি সেই বড়াগুলো রেখে দিচ্ছি।
রস টেনে নিলেই বড়াগুলো ক্রাঞ্চি থেকে একটু নরম তুলতুলে ধরনের হয়ে যাবে।
খুব আলতো হাতে চিপতে হবে যাতে বড়াগুলো ভেঙে না যায়। এইভাবে যতগুলো বড়া তৈরি হয়েছে ঠিক ভাজা থেকে এই রস বের করে চিপে রাখা পর্যন্ত এই প্রসেস চালাতে হবে। এইবার এই বড়াগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সেই
তৈরি করে রাখা রাবড়িটা।
আরেক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর সেম প্রসেসে রস চিপে আবার দিলাম। এইবার তারপরে আবার ওই লেয়ারটা দিয়ে দিচ্ছি। যতগুলো বড়া হবে ঠিক ততগুলো লেয়ার
তৈরি করেছি।
তৈরি হয়ে গেল অন্য ধরনের শাহী টুকরা। শেষ পাতে ডেজার্টে উপভোগ করুন এই সুস্বাদু শাহী টুকরা। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।